এক ছিল বুড়া বুড়ি। বুড়ি ঝুড়ি ভর্তি খাবার নিল মাঠে বুড়াকে খাবার দেওয়ার জন্য। রোদ্দুর ঝলমলে, হাওয়ায় দুলছে। মাঠের মাঝে বুড়ি চলল একা। হঠাৎ সামনে শেয়ালকে দেখলো। শেয়াল দাঁত বের করে বলল, কিরে বুড়ি, কোথায় যাচ্ছিস? বুড়ির ঝুড়ি দেখে শিয়াল খুশি হয়ে গেল। বুড়ি কাপা গলায় বলল, খাবার নিয়ে যাচ্ছি বুড়ার জন্য, দয়া করে আমাকে কিছু করো না। শিয়াল লাফ দিয়ে খাবারের ঝুড়িটা টেনে নিল। আঙুর আর খাবার সব গপ গপ করে খেয়ে নিল। বুড়ির চোখে জল টলমল। খাবার খাওয়া শেষ করে শিয়াল বুড়িকে বলল, এবার তোমাকে খাবো আমি। বুড়ি কাঁপতে কাঁপতে বলল, আমাকে খেও না দুষ্ট ভাই, আমি গরিব, আমি বাঁচতে চাই। শিয়াল মুচকি হেসে বলল, আচ্ছা, ছাড়তে পারি একটা শর্তে, শর্ত না মানলেই খেয়ে ফেলবো। বুড়ি কাপা গলায় বলল, কি শর্ত বলো হে শিয়াল ভাই, তোমার ইচ্ছে পূরণ করব। শিয়াল গম্ভীর মুখে বলল, আমার লুশি চুলকে দিতে হবে, মাথার চুল আঁচড়িয়ে দিতে হবে, নইলে ছাড়বো না। বুড়ি রাজি হয়ে গেল। শেয়ালের মাথা আলতো করে ছুঁয়ে দিল। শেয়াল চোখ বুজে শুয়ে গড়াগড়ি খেতে লাগলো। শেয়াল বলতে লাগলো, আহা কি মজা, আর একটু ডেনে, হ্যাঁ হ্যাঁ, আর একটু বামে, আহা কি সুখ। শেয়াল ঘুমিয়ে পড়লো মাঠের মাঝখানে। বুড়ি পালিয়ে গেল হাসতে হাসতে। শেয়াল বিড়বিড় করে বলে, আর একটু লুশি চুলকিয়ে দাও না।